আমি নাপিত নাম জারি ভালো কামড়াইতে জানি।
এই লো, এই, এই, এই।
এই হুড়া মারবি না, হুড়া মারবি না, বাড়িতে ঘুষি কেন মারছিস?
এই লো, এই। আমার 14 গোষ্ঠী আম গাছের কৌয়া।
হ্যাঁ সালা জার্সি গায়ে কুন্ডে গা, হুড়া মারবি না।
এ এ
पुष्पा नाम सुन के फ्लावर समझे क्या? फायर है मैं, पुष्पा राज, मैं झुकेगा नहीं साला।
মাগির ফোঁটা চাটছি,
ওই তো বেটি আগে হাত তুলছে,
মাগির ফোঁটা চাটছি,
লজ্জা লাগা দরকার।
তোর তো লজ্জা লাগা দরকার।
ধোয়ার দিব কিনা একদম।
চানি চুলটা উড়ে যাবে বে। শুনিস আমাকে?
আচ্ছা তুই লাউয়া?
হ্যাঁ লউয়া আমি।
বারো খুঁটটা।
এ লাউয়া কি হলো? এই লাউয়া কি হলো?
আকে মাকে কি বলবো বহিন রে, বলছে কামান যদি সুরঙ্গ হয় রে লউয়া, বসবার খুঁটটা দিবার বসেছে আর পচম করে ঢুকে গেছে গো মা।
হ্যাঁ পিছনে দেখ তো কিছু আছে কিনা।
রে তোর 14 গোষ্ঠী আম গাছের কাউয়া,
আমার 14 গোষ্ঠী আম গাছের কাউয়া। এ ডাক দে। আমি বললাম লাউয়া, বলছে আমার 14 গোষ্ঠী আম গাছের কাউয়া।
আরে হরাই নন্দন দাস।
তোর গোষ্ঠী কাটে ঘোড়ার ঘাস।
ও মা, এরকম করে গাল দেবে? আমি ডাকতে পারবো না বাপু।
ওইভাবে ডাকলে তোমাকে বললো কি?
আমার গুষ্টি কাটে নাকি ঘোড়ার ঘাস।
গোটা ঘোড়ার ঘাস। কই হর হর হরাই রে,
কিরে তোর 14 গোষ্ঠী আমি পুড়াই রে,
কই হরাই পাত্র রে।
তোর গোষ্ঠী আমার ছাত্র রে।
সব দিকে আমার গোষ্ঠী খালি ঢুকে যাচ্ছে। আর ভালো নাম কি?
অচিন্ত।
ডাক দে।
ওই আমি নাপিত নাম জারি ভালো কামড়াইতে জানি, আমি নাপিত নাম জারি ভালো কামড়াইতে জানি, আমি নাপিত নাম। 10 টাকাতে, 10 টাকাতে চুল দাড়ি কাবলি যে ফিরি বহিন, 10 টাকাতে, 10 টাকাতে চুল দাড়ি কাবলি যে ফিরি, আমি নাপিত নাম জানি ভালো কামড়াইতে জানি, আমি নাপিত নাম জানি ভালো
এই লাউয়া।
মিঠুন কাটিং বচ্চন কাটিং কাটি অংরসপুরি।
তাই
মিঠুন কাটিং বচ্চন কাটিং কাটি অংরসপুরি। আমি নাপিত নাম জানি ভালো কামড়াইতে জানি, আমি নাপিত নাম জানি ভালো কামড়াইতে জানি।
এই লাউয়া, এই, এই,
এই হুড়া মারবি না, হুড়া মারবি না, বাচ্চা ঘুষি কেন মারছিস?
এই লাউয়া, আমার 14 গোষ্ঠী আম গাছের কাউয়া।
হ্যাঁ সালা জার্সি গায়ে কুন্ডে গা, হুড়া মারবি না।
এ এ
पुष्पा नाम सुन के फ्लावर समझे क्या? फायर है मैं, पुष्पा राज, मैं झुकेगा नहीं साला।
আরে এটা কি হলো?
এই কি হয়েছে রে? এটা পুষ্পারাজ আমি।
তুই পুষ্পা?
তুই হুড়া মারবি না, তোর হুড়াতে সালা আমি দিনে দিনে গুঁড়া হয়ে চলে যাচ্ছি।
তাই নাকি? আচ্ছা তুই লাউয়া।
লাউয়া বলবি না।
কি বলবো?
আমার নাম আছে, আমার নাম আছে জিসুস মাই ধতরিয়া, আর ডাক নাম আছে অচিন্ত প্রামাণিক।
কি নাম? কি নাম? ও
লাউয়া বলবি না, খবরদার, মান সম্মান আছে আমার, বুঝলি তো?
আচ্ছা তুই তাহলে কি কি যন্ত্র নিয়েছিস?
কি
তোর কাপড় সারা তোর যন্ত্র দেখবো।
মোটা বুদ্ধি কোন টাকা
কাপড় খোল, যন্ত্র দেখবো।
লজ্জা লাগা দরকার,
মারবো থাপ্পড় কিনা একবার কলপট্টি ছেলে বলতে বলে মাথা খারাপ করে দিয়েছে রে।
লজ্জা লাগা দরকার।
এত লোকের সামনে বলছে তোর কাপড় খুল যন্ত্রণা দেখবো। হ্যাঁ আরে ভাই কাপড় খোলা যাবে রে ভাই, বলতো রে ভাই, মাথা খারাপ এমনি।
এরে মোটা মোটা এরে মোটা লউয়া, ওইটার কাপড় খোল, তুই কি কি এনেছিস সেই যন্ত্রগুলো দেখবো।
কি ওই এটার কাপড় না? তাহলে ঠিক আছে, সব যন্ত্র আছে, সব যন্ত্র আছে, সব কিছু আছে।
কই আমি কি দেখতে পাই না? তাই কি আছে দেখি?
হ্যাঁ তুই দেখলে তোর চোখ নাই রে।
নেই একটা জিনিস কি না জানিস?
কি নাই কি নাই?
আরে কামানে কামাবে আইলে রে লাউয়া, এ লাউয়া ভুলে গে আইলে চিরনি ইনি গড়বড় লাউয়া রে।
হ্যাঁ
এ লাউয়া, এ লাউয়া, এ ধর কাউয়া।
কি কি রে কি রে?
আরে মগি কে পোটা চাটা রে ইনি গড়বড় লাউয়া রে, লাউয়া মগি কে পোটা চাটা রে।
এই থাম, পড়াশ করে পড়ে দেবে চড়া বলে তুই তোমার শালা কুটিয়ে পারি হ্যাঁ
রাজুদা।
ফালতু কথা।
পড়াশ করে ঝনঝনিয়ে দেবো একবারে জিনিস আমাকে। এই শালা কুদুম কুদুম
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
নোংরামি বার করে দেবো একবারে জিনিস। আমাকে বলছে এই আমি মাগির পোটা খাও কা?
হ্যাঁ এই যে সবাই বলছে।
কে বলেছে রে? আরে বহিন তোরা বলতো আমি মাগির পোটা চাটছি।
ওই তো বেটি আগে হাত তুলছে।
মাগির পোটা চাটছি,
লজ্জা লাগা দরকার।
তোর তো লজ্জা লাগা দরকার। আচ্ছা ভাই আমি মাগির পোটা চাটছি কি রে?
না আমার দিকে থাকবি না তো তোর তোরকে পোটা চারটা বানিয়ে দেবো। তুই তো চাটছিস মাগির পোটাবে, তুই তো মাগির পোটা চাটছিস, আমি মাগির পোটা চাটি না।
শাস্তি হবে।
তবে বল।
তাহলে গল্প শুনেলে, মানে গল্প হলো কি জানিস?
কি বল?
মানে আমি সকালবেলা মুড়ি খেতে বসেছি, আর আমার বউ সামনের দিকে বসে পাখা করছে।
বসেছিস,
আমার বউকে বলছে একটু এই পাখা করে দাও, আমি মুড়ি। যেই সময় আমি হা করব সে সময় আমার বউর ছিকনি উঠে গেছে। সে বলছে ছিকনি হাঁচি হাঁচি যখন করেছে, আমার বউর নাকের পোটা আমার মুখের মধ্যে, তো পোটা চাটেনি, আমি পোটাকে গিলে নিয়েছি।
ও ওটা চাটা হলো না গিলা। আর কি জানিস?
কি?
আরে কামান কামাবে আইলে রে লাউয়া, এ লাউয়া ভুলে কে আইলে তেজি রে, ইনি গারুয়া রে লাউয়া রে, এ লাউয়া এ লাউয়া এ ধড়কওয়া।
হ্যাঁ কি কি রে কি রে?
আরে মোগি কে লাত খাউকা রে, ইনি গারুয়া রে লাউয়া রে, এ লাউয়া মোগি কে লাত খাউকা রে, ইনি গারুয়া রে লাউয়া রে।
এই থাম থাম, প্রাস ঝনঝনিয়ে দেবো একবার, কি চড়ে জানিস আমাকে? হ্যাঁ তোকে ফারাক্কা ঘুরে যেতে দেবো না বে। আর তো বাঙ্গি টোলা যাবার মনে হয় তোর বে, এমনি তো রাস্তা তো তোর হাসুয়া ধরে এসে গাল্লাতে গাল্লা ছুটিয়ে দেবো।
কি রে?
আমার মা কি আমাকে লাত মারছে? এই কথা কে বলেছে রে?
কেন সবাই বলেছে, এটা সবাই।
আচ্ছা ভাই, আমার মা কি আমাকে মারছে? হ্যাঁ বেঁচে গেলে তুই। আচ্ছা ই বলতো বহিন বেটি, আমার বউ আমাকে লাত মারছে? বাপরে, হ্যাঁ বালিয়ে করে আমার বউ আমাকে লাত মারে? লাত মারিনি, তাহলে গল্প শুনেলে।
আচ্ছা বল গল্পটা শুনি।
আমি হঠাৎ ভাত খেতে বসেছি, ভাত খেতে বসে কিনা নাকে একটা ভাত ঢুকে গেছে।
বসেছিস, ঢুকে গেছে।
করছি সালা নাক দিয়ে ভাত বাড়ায় না। এবার আমার বউকে বলছি তাড়াতাড়ি জল এনে দাও, জল এনে দাও। যখনই জল নিয়ে আসবে একদম মানে আমার তো সাউনা বানায় কি বলো পিছলা মানে ইয়ে কি না পিছলিয়ে আমার পা আমার বউ পিছলিয়ে পড়ে গেল। যখনই পিছলিয়ে পড়ে গেল আমার সামনে যে এমনি করে ভাকাম। এই জন্য বলছি আমার বউ লাত মারিনি, আমার বহুর লাত লেগে গেছে।
এলো এ আমাকে চিনিস?
এটা দোষ আছে? হ্যাঁ
তুই আমার পিছনে লাত মারলি কেন তো জোরে?
তুই কে রে?
ধর দিব কিনা একদম।
চানি চুলটা উড়ে যাবে বে। শুনিস আমাকে?
আচ্ছা তুই লাউয়া, তুই লাউয়া, তুই কি কি কামান জানিস?
হ্যাঁ লউয়া আমি ভালো ভালো কামান জানি।
রাজুদা কি কি ঘর ঢুকা শুনি।
ঘরে ঢুক্কা কামান, ঘরে ঢুকার যেমন কেমন জানিস?
কেমন কেমন
মানে ভিতরে মানে গজনি কাটিং কেটে দিলাম আর পিছনে হরে কৃষ্ণ লিখে দিলাম।
দিলি, লিখে দিলি।
ও কিন্তু মানুষের ঘরে ঘরে ঢুকে বেড়ায়, এই জন্য হরে কৃষ্ণ লেগেছে।
হ্যাঁ এটা চলবে না, হচ্ছে ভালো।
ওটা হলো ঘরে ঢুক্কা। এই নয়ন ঝুঝুরি কেঁচলিয়ে জায়গা জায়গা ঠকরিয়ে দেবো, নন যে জল পড়েই চলে যাবে।
ওটা কেমন?
ওটা নয়ন ঝুঝুরি।
এটাও চলবে না।
কবুতর খোপড়ি ভোতরা কেঁচি নিবো, কেঁচিতে একটা চুল কাটবে না, খালি ছিঁড়ে ছিঁড়ে আসবে।
ওটা কেমন? হাট!
ওইটা হলো কবুতর খোপড়ি।
এটাও চলবে না।
এ চলবে না তাহলে
ওর চেয়ে ভালো।
তুই কি ডিজাইন নিবি বল? High road, high road, high road, high road design, high road design.
এটা কেমন? এটা কেমন? এটা কেমন?
মানে চুল ভিজিয়ে নিলাম, এখানে খুর ধরে নিলাম, কার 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 এই মাথাটা কই মাথা ঠাকিয়ে দিলাম, দুদিকে বাবলার গাছ ফরেস্ট থেকে গেল, মাঝখানে গাড়ি চলবে পো পা পো পা পো পা।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ এটা চলবে না। ভালো বর কামান জানিস কি?
জানি
এই যে আমাদের ভাই লোখাই এসেছে, তাকে কামাতে হবে।
ইয়ারে বিয়া, তোরে বিয়া কি বে?
হ্যাঁ রাজুদা,
তোরে বিয়া, তোরে বিয়া, তুই তো বাসর ঘরে দাঁতি লেগে মরে যাবে।
হ্যাঁ, আমারই বিয়ে। কেন?
মা তোর তো এখন পোলিও খাওয়া বয়স রে। বাই চান্স ঘুমের ঝোঁকে যদি বাসর ঘরে একটা তোর বউ যদি তোর পেটে পা চাপিয়ে দিল, তোর তো নাক দিয়ে ভুঁড়ি বেরিয়ে যাবে রে।
কিছুই হবে না,
ও চ্যাংড়া সাহস করা আছে। ঠিক আছে তাহলে তোকে কামড়াবো, ঠিক আছে, হ্যাঁ
কামড়াবো না, আমাকে কামান করবে।
কোনো ব্যাপার নাই। আ
ওটা কি দিলি মাথায়?
ফোতা ফোতা
এই ফোতা ভালো করে দেখ ওটা কি আছে। এ ওটা কি আছে? ফোতা আছে?
সালা আমার বেটার পেন্টুল চলে এসেছে বে। হালে মাসি তোরা পড়ে নিবি এটাকে। আরো আছে, আরো আছে।
এলো এই ফোতা দেখ ভালো করে ওটা কি আছে ফোতা।
ফোতা গায়ে চুল পড়বে না। ফোতাতে পারু, ফোতাতে পারু ফিতা কেন নেবে?
এলো এই
সালা আমার বউর বলা চলেছে রে। বাড়ি যেতে, বাড়ি যেতে দে রে সা, বাড়ি যেতে দে রে সা, বাড়ি যেতে দে রে সা।
এলো এই তুই কাকে গাল দিচ্ছিস?
না সায়া বলাস দিয়ে দিয়েছে, এই জন্য সা বলছি। রে
আই আমার ভাইয়ের গায়ে ফোতা আছে।
তুই একটা ফোতাতে কাজ চালিয়ে লে ভাই। হ্যাঁ কোন ব্যাপার, ঠিক আছে। এ ভালো ভালো জিনিস দিবি তারা।
এ লাউয়া, তোর মেশিন কাজ করে না, তোর মেশিন কাজ করে না।
হ্যাঁ, নতুন মেশিন বলছে কাজ করে না। দেখি আমি
এই লাউয়া, মেশিন কাজ করছে, কাজ করছে, কাজ করছে।
মেশিন কাজ করবে না মানে এক নম্বর মেশিন, এবারে করে দারুণ মেশিন রে, নতুন মেশিন।
একদম কাজ করছে, একদম।
ঠিক আছে, ভালো ভালো জিনিস দিবি আমাকে। হ্যাঁ,
ঠিক আছে। হ্যাঁ,
লাউয়া
গলা কেটে যাবে না তো? এ লে মাপ লে, মাপ লে, লে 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 লে।
লাউয়া নাপিত হে, লাউয়া নাপিত হে, মোরে বাছা হরি জ্বালা সহে না, ভালো করে কামাইয়া দে।
লাউয়া কোথায় গেল? লাউয়া আসছে। লাউয়াকে কেন ডেকেছে মনে হয়?
জুতা মেরে তাড়িয়ে দেব লাউয়া রে লাউয়া নাপিত হে, ওরে বাছা খুরি জ্বালা সহে না, ভালো করো কামাই। কামান যদি কুরঙ্গ হয়, লাউয়া রে লাউয়া নাপিত হে, মোরে বাছা করে জ্বালা সহে না, ভালো করে কামাইয়া দে।
এদিকে বাচ্চুদার বড় দাদা সুশান্ত বাবু, সুশান্ত বাবু আমাকে ডেকে আমার সিট টিফিনে 500 টাকা দান করেছে। এর আগেও 1010 টাকা দান করেছিল। সে আমাদের বাচ্চুবাবুর বড় দাদা, তাই মায়ের কাছে কামনা করব যে ভক্ত সবারই বড়, এটা ওটা আমি জানি, সব থেকে বড় এটা দাদা, তাই 500 টাকা দান করেছে, আর আগে 1000 টাকা করেছিল, তাই মায়ের কাছে কামনা করব যে আশা নিয়ে দান করেছে মা যেমন তার ভক্তের মনের আশা পূর্ণ করে। জয় জয় Ma Manasa দেবী। ভালো ভালো জিনিস দিবি, ঠিক আছে, ভালো ভালো।
কামান যদি সুরঙ্গ হয়, লাউয়া রে লাউয়া মোরে বাছা ওরে জ্বালা সহে না, ভালো করে কামাইয়া দে। আর 12 বাটির গাভী দেব লাউয়া।
আচ্ছা বলছে কামান যদি সুরঙ্গ হয় রে লউয়া, 12 বাটের গাভি।
হ্যাঁ,
থাম থাম হিসাব করতে দে। কাকা, ই মুরগির কটা বাঁট?
মুরগির হয় না।
মুরগির বাঁট নাই। ই আর কবুতরের?
হয় না।
কবুতরের বাঁট নাই। আর বিল্লির কটা বাঁট? বিল্লির বাঁট হয় না? বিল্লির বাঁট হয় না কি বে?
ছটা।
6টা,
সালা ঢেলুয়া, বিল্লির হলো 6টা বাঁট, বিল্লির 6টা বাঁট। আর বনমুরগির, বনমুরগি, বনমুরগির নাই।
হয় না।
আর এই কুত্তার কটা বাঁট? কুত্তা,
এই কুত্তার হয় না।
8টা।
কুত্তা, কুত্তা,
হয় না।
এই কুত্তার বাট হয় না।
এই কুত্তা না কুত্তি, কুত্তি কুত্তি।
হ্যাঁ কুত্তার বাঁট নাই। কুত্তির হলো 8টা বাঁট। আর মাথা খারাপ হয়েছে নাকি তোদের?
কি হয়েছে?
আমি শুয়ারের বাচ্চা, শুয়ারের দুধ খাবো রে।
কেন রে?
বাই চান্স 12 বাটের গাবি দিলি শুয়ারের, মানে শুয়ার আমাকে দিয়ে দিলি, শুয়ারের দুধ খেয়ে নিলাম।
হ্যাঁ,
বাই চান্স আমার বিয়ে হলো, বিয়ে হয়ে আমার বাচ্চা কাচ্চা হবে, তো আমার চাংড়া কেমন করবে জানিস?
কেমন করবে? হট,
তখন যে শুয়ারের মতন করে বেড়াবে রে। ভালো ভালো জিনিস যে রাজার বাড়ি আছে,
ভালোভাবে শোন কি দিচ্ছে।
এই
হ্যাঁ রাজার জিনিস আছে, বাড়ি আছে, ভালো ভালো জিনিস দিবি।
তোমাকে 3টা গাভী দিবে, 3খানা,
ও 3 4 তাহলে 15, 3 4 3টা গাবি।
3 4 12।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
দুধ খাবার গাভী দেবে লাউয়া রে লাউয়া নাপি তোরে, মোর বাঁচা মোর জ্বালা সহে না, ভালো করে
রন্দন রে। আরে চুল কি করছিস?
না। লোটা ভরে পোটা দেব লাউ।
বলছে কামান যদি সুরঙ্গ হরে লাও, লোটা ভরে পোঁটা দিবে। আমি কি এখানে পোঁটা খেতে এসছি?
ভুল শুনেছ।
কি
আচ্ছা, গরম কেমন পড়েছে বিয়ে বাড়িতে?
ভালো গরম পড়েছে,
তোমাকে দই খেতে দেবে লোটা ভরে,
লোটা ভরে ও দই।
লোটা ভরে দই দেব লাউয়া রে লাউয়া না পিতরে, মোর বাঁচা ওরে জ্বালা সহে না। এই লাউয়া, তুমি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছো, তোমার বসার ব্যবস্থা করছি।
হ্যাঁ তুই একটা বসা চেয়ার টিয়ার দে রে।
বসিবার খুঁটটা।
এই লাউয়া কি হলো? এই লাউয়া কি হলো?
আকে মাকে কি বলবো বহিন রে, বলছে কামান যদি সুরঙ্গ হয় রে লাউয়া, বসবার খুঁটটা দিব আর বসেছে আর পচম করে ঢুকে গেছে গো মা।
হ্যাঁ, পিছনে দেখ তো কিছু আছে কি না।
ছি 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 ছি, এই বিট লবণের গন্ধ।
ইস ইস ছি,
কেমন দিলাম?
ভালো করে শোন কি বলছে।
এই কি দিলি আমাকে রে?
কি দিল জানিস?
কি দিলি?
আরে বসিবারে চেয়ার দেব লউয়া রে, কি না পিতরে মোর বাঁচা কোনো জ্বালা হয় না করে, বাঁচা কোনো জ্বালা রে।
হয়ে গেছে, কামান করা হয়ে গেছে।
হয়ে গেছে?
এবার এই চোখ ফুটা করতে হবে, চোখ ফুটা।
চোখ
চোখ ফুটা না কান ফুটা করতে হবে?
হ্যাঁ, কর্ণভেদ করতে হবে। তুই এক কাজ কর, রানীমাকে ডাক, এই চোখ দিয়ে পান ধর।
চোখ দিয়ে পান ধরবে?
হ্যাঁ, চোখ দিয়ে পান ধর, ফাটাফাট চোখ, হ্যাঁ ফাটাফাট চোখ দিয়ে পান ধর।
দেখ কেচিটা কই? দেখ
আমার কেন চোখ উঠাচ্ছি রে?
তুই যে বলছিস চোখ দিয়ে পান ধর, সেটা বল।
না, পান দিয়ে চোখ ধর। কাজে লাগবি তোরা। কাজে লাগবি, ধর তাড়াতাড়ি।
তোমাকে
হ্যাঁ হ্যাঁ, ই চোখ ধরবি না?
রানীমা
তুই ধরে লে বহিন, ধরে লে। হ্যাঁ, দু পাত্তাতে ধর, মেকআপ খারাপ করিস না বহিন। ই যেখানে মারতে বলবো সেখানে মারবি। হ্যাঁ মার, পাছাতে মার, পাছাতে পাছাতে মার, পাছাতে। সালা মোটকি কোন টাকা
কেন রে আরেকটা দিব?
আমার পাছাতে রে, সূচের পাছাতে।
তুই তো বললি। এবার মারবো তাহলে ভালো করে
হ্যাঁ মুখে মারবি, মুখে।
মুখে।
হ্যাঁ
বল।
মার বহিন, মুখে মার, মুখে মার।
আর দিব তাহলে?
মাথা আমার মুখে না রে, শুয়ে তোরা আমাকে মারছিস কেন বলতো?
আচ্ছা মোটা বুদ্ধা লাউয়া, মানুষে বলে পশুর মধ্যে শিয়াল, জাতের মধ্যে কৌয়া, আর বলে মানুষের মধ্যে লউয়া।
কি? হ্যাঁ,
তো তুই লউয়া তো মোটা কেন, ওটাতে কান ফুটা করলে বাঁচবে?
তাহলে আমাকে মোটা বুদ্ধা লাওয়া পেয়েছিস তোরা? আমি তোদের ঠকাবো?
হ্যাঁ ঠকা দেখি।
দেখ আমি কেমন লাউয়া, তাহলে তোদেরকে ঠকাবো, ঠিক আছে?
আচ্ছা।
আরে মিষ্টি খাবে কে রে?
আমি রে, আমি রে,
রসগোল্লা খাবে কে রে?
আমি রে, আমি রে,
ছেলের পোটা খাইবে কে রে?
তুই রে, তুই রে,
এইটা শালা ঠকে গেলাম রে। রসগোল্লা চমচমে বেলা ওরা। হ্যাঁ, তোর পায়েস খাবে কে রে?
আমি রে, আমি রে,
মাখন খাবে কে রে?
আমি রে, আমি রে,
ছেলের গু খাইবে কে রে?
তুই রে, তুই রে,
ওরা মাখন পায়েসের দিকে আর গুয়ের বেলা আমি। ছেলের কাকু হবে কে রে?
আমরা রে, আমরা রে,
ছেলেকে চুম্মা খাইবে কে রে?
আমরা রে, আমরা রে,
ছেলেকে বিহা করবে কে রে?
তুই রে, তুই রে।
দেখলি তোরা বিহা করতে পারলি? বেটা চাংড়া হলে আমি বিহা করতে পারলাম, তোরা মেয়ে ছেলে হয়ে বিহা করতে পারলি? দেখলি তোদেরকে ঠকালাম আমি।
বেটা ছেলের বিয়ে হয় কোনোদিন? বেটা ছেলে, বেটা ছেলে।
এখন হয়েছে বহিন, বলিস না, এখন হিজড়া হিজড়া হয়ে যাচ্ছে না রে বহিন। এখন বেলা হয়েছে না ভাইয়া, এখন হয়েছে, ওগুলা কথা বলিস না।
ঠিক আছে, তাহলে কি দিয়ে কোন,
এই যে আমাদের স্বর্ণ সুচ আছে।
তাহলে ওটা দিয়ে আমার ওইটা ঘুরিয়ে দেবো না আমি।
আচ্ছা দিতে হবে না।
এ আউ করবি না, ঠিক আছে? একটু ব্যথা করবে। ইস বাপরে, ইস বিষ বাইর করে। আরে শুন, কান ফুটা করে দিলাম।
কি কি নিয়ম আছে?
পদ্ধতি রয়েছে, এই গরমের সিজন রয়েছে, যদি উল্টা পাল্টা জিনিস খাই কানটা ফুলে যেতে পারে।
হ্যাঁ,
তো আমি বলে দিচ্ছি, ভাত খাবে না, ছাতু খাবে না, রুটি খাবে না, কমসে কম 60-65 বছর খাবে না।
60-65 বছর।
খাবারের মধ্যে খাবে আমরার খাট্টা খাবে, তেঁতুলের আচার খাবে, বোরের আচার খাবে, ন্যাংড়া আম খাবে, আশিনা আম খাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তা তো ঘাস যদি না শুকাই তাহলে বৈশাখ মাসের বেড়া বালোটার শীতর কানে লাগাবা, তাড়াতাড়ি ঘাস শুকিয়ে যাবে।
মরবো কিনা লউয়া, বৈশাখ মাসে শীত হয় বেলা 12টার দিকে, আর আম আচার জলপাই খেলে ঘা ভালো হবে?
কি রে? না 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 না, টক জাতীয় জিনিস চলবে না।
টক জাতীয় চলবে না, ভাতটা সব খাবে।
না, হ্যাঁ সব খাবে।
শোনো, আমাদের কর্ম এখনো তোমার কর্ম শেষ হয়নি।
আমার কর্ম শেষ।
এই আমাদের চম্পানীনগর থেকে লবলক্ষ বরযাত্রী যাবে, তাই তোমাদেরকে সবাইকে কামাতে হবে।
হ্যাঁ মাসি, তোরা দাড়ি ভিজা, দাড়ি ভিজা, ফটাফট দাড়ি ভিজে রাখ, দাড়ি।
এই মেয়েদের দাঁড়িয়ে আছে
ও না, আর তোমরা কোনি ভিজে রাখো, তোমাদের কাছে যাবো। হ্যাঁ দাদা, ওই মতো ভিখারি লাউ আমি না, আমার নাম আছে, ঠিক আছে? আমার MALDA তে কালো কাচের দোকান আছে। অন্য দোকানে যাবা, চুল দাড়ি কাটবা, ফেস ওয়াশ করবা, 80 টাকা 90 টাকা মানে বিল করবে। আর আমার দোকানে যাবা, চুল কেটে দিব, দাড়ি কেটে দিব, ফেস ওয়াশ করে দিব, পোল্ট্রি মুরগির গু দিয়া, মাত্র 10 টাকা। আমি তোমাদের কাছে যাচ্ছি, সবাই পয়সা দিও আমাকে।
রানীমা, এই যে আমাদের কাম হয়ে গেছে।
এবার গন্ধ ছুমাতে হবে।